আমরা জাস্ট রিসেন্টলি ধূমকেতু দেখলাম এবং আমরা যারা দেখেছি তাদের হয়তো মনে প্রশ্ন আসতেই পারে যে ধূমকেতু সিনেমার নাম ধূমকেতু কেন, এবং আজকে এই ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়েই কথা বলবো। একটু দেখার চেষ্টা করব কতটা সুন্দরভাবে এই ধূমকেতুর সিনেমার সাথে ধূমকেতু নামটা পারফেক্টভাবে সিঙ্ক হয়ে গেছে। তাহলে সবার প্রথম থেকে শুরু করি। ধূমকেতু আসলে কি? ধূমকেতু মানে একটা শাইনিং স্টার্স, যেটা কিভাবে তৈরি হয় আমরা দেখি না, আমরা দেখি আকাশ থেকে উঠছে, আকাশে চলছে, খুব সুন্দর লাগছে, তারপর আস্তে আস্তে সে নিচে পড়ে যাচ্ছে বা হারিয়ে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে। ধূমকেতু যখন চলে দেখতে খুবই সুন্দর লাগে, যখন চলে যায় তাও সুন্দর লাগে। আর ধূমকেতু সারাক্ষণের জন্য থাকে না, অনেক বছর বাদে বাদে ধূমকেতু আমরা দেখতে পাই এবং কিভাবে ধূমকেতু সৃষ্টি হয়, তৈরি কিভাবে হয় সেটা কিন্তু চোখে পড়ে। এবার এই আলোচনায় একটু স্পয়লার থাকবে, কারণ ওটা বলতেই হবে, কারণ গল্প না বললে তো সিনেমার নামটা কিভাবে সিঙ্ক হচ্ছে সেটা বোঝানো যাবে না। এই সিনেমায় দেব ঠিক ধূমকেতুর এক্স্যাক্ট রিপ্রেজেন্টেশন হয়ে উঠেছে। কি করে? কারণ আমরা প্রথমে দেবকে দেখি যে সিনটা যখন চালু হয় বডি বিল্ডিং করছে, মাসেল গেইন করেছে, একটা শক্তপোক্ত আর্মি বা বডিতে কনভার্ট হয়েছে, এবং তারপর দেখি সে রিটার্ন হচ্ছে, কারণ তার যা মিশন সেটা তাকে সাকসেসফুল করতে হবে তাই। এবং শেষে গিয়ে আমরা জানতে পারি যে তার আলটিমেট মিশন হলো নিজেকে শেষ করে ফেলে, নিজেকে জ্বালিয়ে ফেলে তার যা মিশন আছে সেটাকে সাকসেস করা, বেসিক্যালি বোম স্কোয়াড টাইপের। এবার ধূমকেতু যেমনটা বললাম যে কিভাবে তৈরি হচ্ছে সেটার উপরে আমরা অতটা বুঝতে পারি, সেই জন্য সিনেমাতেও দেব কিভাবে বিল্ড হয়েছে, ওর আগে একটা পাস্ট ছিল সেটা আমরা দেখেছি যে নীতিগত আদর্শগতভাবে কতটা স্ট্রং ছিল, কেমন ফ্যামিলি থেকে বিলং করতো, স্ট্রংগেস্ট এক মোরাল একটা ভাব তাদের ভিতরে ছিল। এবং সে যখন চলে গিয়ে আবার ফিরে আসছে ধূমকেতু হিসেবে, আমরা তো ওই চলে যাওয়ার পরে ধূমকেতু হওয়াটা কিন্তু দেখতে পাচ্ছি না। সে যখন আসছে তখন খুব সুন্দর দেখাচ্ছে, যেমনটা আমরা আকাশে যখন ধূমকেতু দেখি যেমনটা দেখায় খুব সুন্দর দেখায়, জ্বলন্ত এক শিখা, কিন্তু দূর থেকে খুবই সুন্দর। দেব ফিরছে জ্বলন্ত শিখা হয়ে, এবং আমরা দেখছি আর সিনেমায় হলে গিয়ে মুগ্ধ হচ্ছি। তার কবিতা বলা, সাউন্ড, তাকানো, ইমোশনস সে যেন ধরে রেখেছে ভিতরে, সেই জ্বলন্ত ভাবটাও রয়েছে এবং সেই কোমল ভাবটাও তার ভিতরে রয়েছে। কারণ গোটা সিনেমা জুড়ে তার কোমলতাকে আমরা খুব ভালো করে দেখতে পাই, সে ফুটিয়ে তুলেছে। এবং সাথে সাথে তার যে দৃঢ় ভাব, যে অ্যাজ এ অ্যান্টি হিরো তাকে যে কাজটা করতে হবে তার ভাবটা আমরা দেখতে পাচ্ছি। একই সাথে আমরা তার ভিতরে সেই লাইটটা দেখতে পাচ্ছি এবং কোমল সে একটা লাইক বনফায়ারের যে পাশে যে সারাউন্ডিং এ তৈরি হয় ওই ভাবটা দেখতে পাচ্ছি, বার্নিং দেখতে পাচ্ছি এবং লিটিল সফট একটা লাইটও দেখতে পাচ্ছি, দুটোই একসাথে, যেটা আমরা ধূমকেতুতেও দেখতে পাই। আসলে জ্বলছে, কিন্তু দূর থেকে দেখলে মনে হচ্ছে খুব কোমল, খুব। তো আস্তে আস্তে সে ওইভাবেই চলে, তার যাত্রাটা দেখায় প্রথমের থেকেই। শেষের দিকে আমরা দেখি আস্তে আস্তে সে ঠান্ডা হয়ে, মানে কি জ্বলবে তাই, ফাটবে তাই। শেষের দিকে আমরা দেখি যে দেব ব্লাস্ট হয়ে যাচ্ছে, ওই বোমটা গায়ে দিয়ে পড়ে ধূমকেতু ওখানেই ফেটে যাচ্ছে। তো এক্স্যাক্টলি যেইভাবে ধূমকেতু সৃষ্টি হয় এবং আমাদের চোখে বেসিক্যালি যেভাবে আমরা পারসিভ করি ধূমকেতুটাকে, ঠিক ওইভাবেই সিনেমাতে দেবের ওই স্টাডিটা সরি জার্নিটা ওইভাবে আমরা দেখি। তো সেম আমাদের ভিউতে যেটা আমরা ধূমকেতু দেখি এবং দেবকে যেইভাবে দেখি সিনেমা জুড়ে এক্স্যাক্টলি সব এবং মিলে যায়।
এই জন্যই ধূমকেতু স্পেশাল। আর সব থেকে ইম্পর্টেন্ট যে ধূমকেতু যাওয়ার পর কিছু সময়ের জন্য একটা ছাপ রেখে যায়, ধোঁয়াশা টাইপের। সে যে রিভোল্টটা করে তার ছাপটা কিন্তু সারা জীবন একটা বড় পরিবর্তন আনবে এমনটা নয়, ছোট্ট একটা ওই ধোয়ার মতো করে থেকে যাবে এবং মানুষ মনে রাখবে। যেমন কমেট গেলে আমরা মনে রাখি যে ছিয়াত্তর বছর বাদে বাদে হ্যালির ধূমকেতু দেখা যায়, ওটা আমরা মনে রাখি। তো ওখানে যে ব্লাস্টটা হয় মানুষ মনে রাখবে, কারণ এত বড় ব্লাস্ট করানো হয়েছিল। আর যদি ধূমকেতুর একটা আর একটু ডিপে গিয়ে আমরা আলোচনা করি, ধূম এসেছে ধুমানা কি টাইপের একটা সংস্কৃত ওয়ার্ড থেকে, যার নাম স্মোক বেসিক্যালি। আর কেতু মানে হলো সেপারেশন, আলাদা হওয়া, খসে পড়া, সরে পড়া। এই ধূমকেতুর যদি আক্ষরিক মানে দেখি তাও এরকমই দাঁড়ায়, সেই জন্যই নামটা ধূমকেতু রাখা হয়েছে। সংস্কৃত হয়তো ধূমকেতু রয়েছে, বাংলাতে ধূমকেতু রয়েছে। এই গোটা সিনেমা জুড়ে আমরা দেখতে পাই দেবকে অ্যাজ এ ধূমকেতু হয়ে উঠতে, সে ধূমকেতু হয়ে আসছে। ভানু যার নাম, সব থেকে যেটা আরও ইম্পর্টেন্ট ভানু নামটা, ভানু হলো সূর্য। এবার ধূমকেতু যখন যায় ওর ভিতর কিন্তু সূর্যের এলিমেন্টও থাকে, মানে যা দিয়ে সূর্য তৈরি হয়েছে ওরকম কিছু এলিমেন্ট দিয়েও সে তৈরি হয়েছে। তো এখানে অনেক আর্ট ফিল্ম, তো এখানে আমরা হয়তো, আমি বিশেষ বিশেষ করে অতটা হয়তো বুঝতে পারবো না, মানে যতটুকু ডিরেক্টর বোঝাতে চাইছেন তার হয়তো দশ কুড়ি পার্সেন্টই হয়তো বুঝতে পেরেছি, কিন্তু যতটুকু বুঝতে পারলাম মোটামুটি এইভাবেই আমি এটাকে পারসিভ করেছি। আপনি যদি নতুন কিছু দেখে থাকেন অবশ্যই নিচে বলবেন, আমি শোনার জন্য অপেক্ষায় থাকি। ধন্যবাদ। আর একটা ধূমকেতুই যেটা ইম্পর্টেন্ট সেটা হলো, ধূমকেতু যখন আসে সবার জীবনটা কিন্তু একটু সুন্দর করে দিয়ে যায়, আলো করে দিয়ে যায়। আমরা সিনেমাতে দেখি দেব যখন আবার ফিরছে সে কিন্তু টাকা, কোটি টাকার কাছাকাছি, কাউকে পঁচিশ লাখ, কাউকে তিন লাখ, মানে পঞ্চাশ লাখের কাছাকাছি, কাউকে দশ লাখ এরকম টাকা দিচ্ছে। তাদের তার ছোটবেলার টিচার যার চোখ খারাপ, বাড়িতে ফুটো হয়ে বৃষ্টি পড়ছে, তার বাবা যার কাছে সারা জীবন ঋণী থাকবে তাকে, এবং তার যে বন্ধু তাকেও দিয়েছিল, এবং সবাইকে যাদের পাশে এখন কেউ নেই, যাদের কথা সমাজের মনে রাখা উচিত কিন্তু মনে রাখেনি, তাদেরকেও দেব এসে ফেরত দিচ্ছে। তো আরও যদি আমরা ভালো করে লক্ষ্য করি তাহলে আরও আমরা এরকম উদাহরণ দেখতে পাবো।